বন্ধু চল মার্কেট করে আই, বাসার দিকে 10,000 টাকা আনছি।
না রে বন্ধু, আমি যাবো না, তুই যা।
আমি জানি রে বন্ধু তুই অনেক মধ্যবিত্ত, তাই বাসার দিকে 5,000 টাকা বাড়াই আনছি তোরা মার্কেট করে দেওয়ার লাইগা।
এটাও বন্ধু আর মোরগুলাও হইছে বন্ধু। 5000 টাকার মার্কেট করিয়ে দাও তো দূরের কথা, 5টার একটা সিগারেট খাওয়ার পিন্নে মোর পিছনে খয়রাতি মুসফিরের নান ঘুরে।
তুই শুধু মায়ার নাম বল, মায়ার বাপরে সহ রাজি করাবো। তুই শুধু মায়ার নাম বল, মায়ার বাপরে সহ রাজি করাবো। বন্ধু কি তোর এমনি ডাকছি? তোর জন্য পুরো শহর জ্বালাবো।
এই রকমের এক বন্ধু যদি মোর জীবনে থাকতে হেলে মুই সাদিয়ারে হারাইতাম না। সাদিয়ার নামটা কইলি হেডারে উদ্দর হইরে আইনে মোরে দিয়ে দিতে। মানে কি কমু, সাদিয়া এখন অন্য বেড়ার কোলে ঘুমায়, খালি এই রকমের একটা বন্ধু নেই হেইয়ের ফিরনে। জানের কোলে মাথা পরে রাখবি সেমরি, আগে খয়রাত দিয়ে লা। সেমরি একটু জানের কোলে মাথাটা দিয়ে হুইছে, হ্যাঁ রে মাথা ধরে ঠেলা দেয়, আগে খয়রাত হেইয়ের পর প্রেম।
এমন কোন মেয়ে আছো যে বাসর রাতে স্বামীর মুখে হাত রেখে বলতে পারবা এই যৌবনে এখনো কোনো কলঙ্কের দাগ লাগে নাই?
অন্তত টিকটকে এরকমের কোনো মাইয়া নাই, টিকটকের মধ্যে এরকমের মাইয়া পাবেন না।
এমন কোন ছেলে আছো যে বাসর রাতে বউয়ের হাত ধরে বলবা যে আজ পর্যন্ত কোনো মেয়ের জীবন নষ্ট করো নাই?
মুই আছি, মুই আছি, বহে হাত দিয়ে কইতে আছি, আজ পর্যন্ত কোনো মাইয়ের জীবন নষ্ট করা তো দূরের কথা, গান্দাও করি নাই।
আপনি কত বালা মানুষ, আপনার কত সুনাম।
কিরে ভাই, তোমারে না কইছি কিস্তির টাহা না পরিশোধ করে গাড়ি লইয়া আর ভিডিও দেবা না? এটা কেমন কথা ভাই? কিস্তিতে টাহা উঠাইয়া একটা গাড়ি কিনছে, এখন হে ডেলি ভিডিও দেয় হে গাড়ি লইয়া, মানে ভিডিও দিয়ে ইনকাম করিয়া এরপরে হে কিস্তি পরিশোধ করবে।
সো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি।
জিনিসটা বাই হরছেন হেডার চালান না কা, রোমবাটারে বয় তুইলে কামাবে চালান, নাকি গাড়িতে তেল নাই? আর তেল কেনার টাহা যদি না থাকে আমি ডেলি ফার্ম দিয়া 2 সেট 10 লিটার দুধ বেচে তেল কেনেন কই দিলাম।
কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই?
হিংসা গাড়ির ফিরনে হয় না রে ভাই, হিংসা তো হয় তুমি দুবাই যাইয়ে যে একটা ডেলি ফার্ম দেছো, হেইয়ানে দুধ বেচে এখন কোটি কোটি টাকা কামাও, ওই জিনিসটা দেখে হিংসা হয়।
কেন এত কিছু করতেছেন ভাই, কি দরকার ভাই? গাড়ি বাইর করছি, খুশি হয়েছেন এবার, শান্ত হয়েছেন আপনারা?
আর কিছু লাগবে ভাই একটু আমারও বললেন, আর দরকার আছে কিছু আপনাদের জন্য?
তেল ভরিয়া গাড়িটা চালাইয়ে দেখাবেন, হেই মোরা চাই, আর কিছু চাই না। এরে ভাই আমি বুঝলাম না, দুবাইতে কি দুধের দাম বেশি নাকি? হে যাইয়া একটা গরু টরু ধরিয়া, অস্ট্রেলিয়ান গাবি ধরিয়া হে দুধ বেচছে, রাতারাতি 6 মাসের মধ্যে 3 কোটি টাকার গাড়ি কিনে লাইছে। ওমর জ্বালা, এত দাম দুধের।
সামর্থ্য থাকলে মানুষ সবকিছু করতে পারে। একটা মানুষের সামর্থ্য থাকলে একটা মানুষ সবকিছু করতে পারে, সে ছোট হোক আর বড় হোক। 1 টাকা থেকে 2 টাকা হয়, 2 টাকা থেকে 10 টাকা হয়, মানে বুঝতে পারছেন? এখন আপনি যদি 1 টাকাকে খরচ করে ফেলেন, 10 টাকাকে খরচ করে ফেলেন, তাহলে আপনার কোনো লাভ নেই। আপনি যদি এটাকে দিয়ে আরো টাকা বানাতে চান তাহলে আপনার টাকা হবে, আপনি লাইফে কিছু করতে পারবেন, আপনি আগে যাইতে পারবেন, আপনার দ্বারাই কিছু সম্ভব।
সোলেমান শকুন চিপাই আছে দেখা হ্যার জায়গাটা দখল হওয়ার জন্য চেষ্টা ভালোভাবেই চালাইতেছেন, এটা তো দেখতে পারতেছি।
কিন্তু আপনি যদি আরেকজন মানুষের কিছু দেখে যদি জ্বলা পোড়া করে আপনার, আপনি যদি আরেকজন মানুষের কিছু দেখে হিংসা করেন, তাহলে কিন্তু কিছুই হবে না ভাইয়া। মানে বুঝতে পারছেন আমার কথা?
সবই বুঝছি ভাই, গাড়িটা কিস্তির ঠাইর দিয়ে কেন অথবা নিজের কামাই হরা টাহার দিয়ে কেন অথবা দুধ বেচতে কেন, হাতে কিছু যায় না। গাড়ি লইয়া নিয়মিত ভিডিও দাও, কোনো মাথা পাতে নাই। কিন্তু এই যে অস্ট্রেলিয়ান একটা গাবি শো করিয়া প্রত্যেকটা ভিডিওতে যে নষ্টামি টাইপের ভিডিও গুলো করো, এইগুলো বাদ দাও। এইগুলো যদি বাদ দাও তোমার Roast করাও বাদ দিয়ে দিমু, তোমার লইয়া আর কোনো ভিডিওই দিমু না, মুখ দিয়ে কইছি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা বাগ।
কি কইলে? পিসা বাগ, পিসা বাগ, পিসা বাগ।
বলেন কি?
পিৎজা বাগ, পিৎজা বাগ, মধু মধু মধু, রসমালাই মধু। আরে বাবা রে বাবা, মধু রসমালাই, রসমালাই, মধু মধু।
তরমুজ থুইয়া যাইয়া পিসা বাগের মধ্যে মধু হান্দে গেছে, মানে কি কমু ভাই, তরমুজের মধ্যে এখন আর মধু নাই, মধু পিসা বাগের মধ্যে চলে গেছে। দুর্নৈতে আল্লাহ মগো আর কি কি দেখাবে, আর কি কি দেখান্যের বাহি আছে।
আগুন আগুন আগুন, ওই কিরে ওই কিরে ওই কিরে, পিৎজা বাগ, পিৎজা বাগ।
কেউ একটু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইলেই সবগুলো যাইয়ে কাউয়ার মতো লাফাইয়ে পড়ে। কয়দিন আগে দেখছি রিপন ভিডিও রে লইয়া যে একটা তাফালিং শুরু করছে, এখন আবার তরমুজ ব্যবসায়ীর মধ্যে মধু হানছে।
ও ভাই মারো মুঝে মারো।
ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
না, এখন হুদো খালি একটা জিনিসই দেখার বাহি আছে, কবে কোন অনুষ্ঠানের প্রধান অতিথি এই তরমুজ ব্যবসায়ী হয়।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ডাবর দিয়ে মোটেও লাভ নাই, চুরি হরতে যাইয়া ধরা পড়া ভাইরাল সিদ্দিক হ্যারো প্রধান অতিথি হিসেবে দেখছি অনুষ্ঠানে মোরা।
সাদা না লাল, মোবাইল পিকচারের তরমুজ লাল হবে, লাল মিষ্টি।
মোবাইল পিকচার হবে এটা, মোবাইল পিকচার। তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে, মোবাইল পিকচার।
মধু এখন মোবাইলের মধ্যেও হান্দে গেছে, মোবাইলের মধ্যেও মধু।
আশা সাদা হবে না, মোবাইল পিকচার, মধু রসমালাই। ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই রসমালাই।
এ মামা, আমের তরমুজের তলা ফুডকা, মানে তলা ফাঁক।
ওই কিরে, ওই যে মোবাইল পিকচার, মোবাইল পিকচার, মধু মধু। ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
মুই শিওর এই তরমুজ ব্যবসায়ী দুই দিন পর একখান সেলুন দেবে, মানে হ্যার মধ্যে যে মধু পাইছে হ্যারে দিয়ে যে আকারের প্রমোশন হরাইতে আছে, হ্যাঁ তো দুই দিন পর সেলিব্রিটি, সেলিব্রিটি তো এখনই তো সেলিব্রিটি হইলেই তো সেলিব্রিটিরা সেলুন দেয়, এ নিশ্চিত একখান সেলুন দিয়ে পাবে। বেটা একটু হরতে তরমুজ ব্যবসা হ্যার পাইন মেরিয়ে দিছে, এখন এ সোলার পিটি হ্যাঁ সেলুন ব্যবসা শুরু করবে। আর কি কি দেখাবে এ জাতি, আর কি কি দেখাবে মগু।
কি বলবো, যাই হোক।